আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দিনে যে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি, এই নামাজের মধ্যে প্রত্যেকটা রাকাতে আমাদেরকে কিন্তু সূরা ফাতিহা পাঠ করতে হয়। আমরা কি কোনো সময় জানার চেষ্টা করেছি আসলে যে সূরা ফাতিহাটা আমরা পাঠ করছি এর মধ্যে আমরা কি বলছি, এর অর্থটা কি বা এর তাফসীরটা কি, এটা কি কখনো আমরা জানার চেষ্টা করেছি? যদি আপনি সূরা ফাতিহার এই তাফসীরটা জানেন, অবশ্যই নামাজের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা সবকিছুই আরো বৃদ্ধি পাবে। এই জন্য এই বিষয়টা জানার জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। আমরা যখন এই সূরাটা পাঠ করি, এর শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের। তার মানে যাবতীয় প্রশংসা আমরা আল্লাহর করছি। তবে এখানে আল্লাহ দেখেন কোরআন মাজিদে কি শব্দটা ব্যবহার করেছেন, যে বিশ্ব জগতের প্রতিপালক। তার মানে তিনি শুধুমাত্র পৃথিবীর প্রতিপালক নয়, তিনি এই চন্দ্র সূর্য বানিয়েছেন, তিনি সমস্ত গ্রহ নক্ষত্র সমস্ত গ্যালাক্সি সব কিছুর সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। আল্লাহ পাক সেই জন্য বলছেন যে বিশ্ব জগতের প্রতিপালক সেই আল্লাহ রব্বুল আলামিনকে আমরা প্রশংসা করিতেছি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তারপরের আয়াতের মধ্যে আমরা বলছি আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু অতিশয় দয়াময়, সেই আল্লাহর প্রশংসা আমরা করছি। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের বাদশাহ। এই মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন বলতে ওই কিয়ামতের দিনকে বোঝানো হয়েছে, হাসরের দিনকে বোঝানো হয়েছে, যেদিনে একমাত্র বিচারপতি থাকবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। সেদিনে তিনি আমাদের পাপ পুণ্যের হিসাব নিকাশ করবেন, বিচার করবেন, তারপরে কাউকে জান্নাতে কাউকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। তারপরে আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করে থাকি আর তোমারই কাছে শুধুমাত্র সাহায্য চেয়ে থাকি। তাহলে এই আয়াত অনুযায়ী আমাদেরকে কিন্তু আমল করা দরকার। যখন আমরা আপদে বিপদে পড়ব তখন সর্ব আগ্রে যে আল্লাহর আমরা ইবাদত করে থাকি, যে প্রভুকে আমরা ডেকে থাকি, সেই প্রভুর কাছে আগে সাহায্য চাবো, তারপর দুনিয়ার মানুষদের আমরা দ্বারস্থ হব। কিন্তু সেই আল্লাহকে বাদ দিয়ে যদি আমরা প্রথমেই দুনিয়ার মানুষদের কাছে সাহায্য চাই, তাহলে কিন্তু আল্লাহ রাগান্বিত হবেন। কারণ আমরা এখানে বারবার নামাজের মধ্যে বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি আর শুধুমাত্র তোমারই কাছে সাহায্য আমরা প্রার্থনা করি। তাহলে আল্লাহর কাছে যদি আমাদেরকে সাহায্য প্রার্থনা করতে হয়, তাহলে অবশ্যই প্রত্যেকটা বিপদে আপদে সুখে দুঃখে সেই আল্লাহকেই আমরা ডাকবো, তানার কাছেই আমরা প্রার্থনা করব। তারপরে আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করো, মুস্তাকিন বান্দাদের পথে পরিচালিত করো। এই মুস্তাকিন বান্দা কারা? আম্বিয়াগণ, সোহাদা, সিদ্দিকিন, সলেহিনদের গণ যে পথে চলেছেন ওই পথ কিন্তু আমরা আল্লাহর কাছে কামনা করে থাকি। এই আয়াতের মধ্যে যে সিদ্দিকিন যে কথাটা আমরা বলেছি, সিদ্দিক বলতে হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যারা সর্বদা সত্যের উপরে ছিল, আমরা তাদের পথ কামনা করি। তারপর আম্বিয়া বলতে সমস্ত নবীগণ যে পথে চলেছে, আল্লাহর দেখানো পথে চলেছে, ওই পথ কিন্তু আমরা আল্লাহর কাছে কামনা করি। তারপরে বলা হয়েছে সোহাদাগণ। সোহাদাগণ বলতে যারা এই দিনকে প্রতিষ্ঠিত করতে যে আল্লাহর রাস্তায় জিহাদ করে নিজেদেরকে নিজেরা শহীদ হয়েছেন, সেই শহীদানদের পথ আমরা মানে অনুসরণ করতে চাই। এবং মুত্তাকিন বলতে যারা আল্লাহ ও তার রাসূলের দেখানো পথের উপরে প্রতিষ্ঠিত ছিল, কায়েম ছিল, আমরা তাদের পথ কামনা করে থাকি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কিন্তু যে পথে অভিশপ্ত, যে পথে ফেরাউন, নমরুদ, কানুন চলে গিয়েছে, ওই পথ আমরা কখনো চলতে চাই না। তার মানে এই সূরাটার মধ্যে কিন্তু আল্লাহর কাছে আমরা অনেকটা দোয়া করে থাকি। তাহলে এই সূরাটার অর্থ হলো এটা। সূরাটার বিশেষ কিছু ফজিলত রয়েছে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সূরা শিক্ষা দিয়েছেন যা না যা না তওরাতে, না ইনজিলে, না জাব্বুরে, না কোরআনে নাজিল করা হয়েছিল। সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা, উম্মুল কোরআন। এই সূরার অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে এক একটি নাম হলো উম্মুল কোরআন। উম্মুল কোরআন কেন বলা হয়? কারণ গোটা কোরআনের সর্দার হলো এই সূরাটি, অর্থাৎ গোটা কোরআনের মা হলো, মূল হলো সূরাতুল ফাতিহা। এই জন্য এই সূরার নাম হলো উম্মুল কোরআন। এই সূরার আরেকটি নাম হয়ে নাম রয়েছে সূরাতুল শিফা। শিফা বলা হলো কেন? আমাদের যখন কোনো রোগ হয় বা কোনো বিপদ আপদে পড়ি বা আমাদের শরীরে কোনো ব্যথা হয় ইত্যাদি ইত্যাদি, তখন আমরা কি করি যে পেশাদারি হুজুরদের কাছে আমরা চলে যাই, যারা ঝাড়ফুঁক করে থাকে, টাকা পয়সা দিয়ে তাদের কাছ থেকে আমরা ঝাড়ফুঁক করে থাকি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে শ্রেষ্ঠ সূরাটা আমাদেরকে দিয়েছেন, আমার জানা জানা মতে প্রত্যেকটি মুসলমানের এই সূরাটা মুখস্থ আছে। তো তৎক্ষণাৎ যখন পেটে ব্যথা হবে, জ্বর হবে ইত্যাদি কোনো রোগ হোক না কেন, আমরা টাকা দিয়ে অন্যের কাছ থেকে ভাড়া করে না নিয়ে নিজেরাই এই সূরাটি পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে পানিটা পান করলেই আল্লাহ আমাদেরকে শেফা দান করবে। শেফা যে দান করবে, দলিলটা কোথায় আছে? হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের হাদিস, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন সাহাবা তারা দূর দূরকোণবর্তী একটি এলাকায় গিয়েছিল। সেখানে ওই এলাকার ওই গ্রামের যে প্রধান, যে বাদশা ছিল, তাকে সাপে দংশন করে। সাপে দংশন করার ফলে সে খুবই অসুস্থ হয়ে যায়। গ্রামবাসীরা সাহাবীদেরকে বললেন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে ঝাড়ফুঁক করতে পারে? সাহাবীরা বললেন, আমরা ঝাড়ফুঁক করব, কিন্তু আমাদেরকে এতটা ছাগল দিতে হবে। তানারা রাজি হলেন। সাহাবীরা এই সূরা ফাতিহা পাঠ করে ঝাড়ফুঁক করাতেই সেই সাপের বিষ পানি হয়ে গেল, ওই ব্যক্তি সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে এই সূরাটা, এই জন্যই কিন্তু এই সূরাটার আর এক নাম রাখা হয়েছে সূরাতুশ শিফা, অর্থাৎ আরোগ্যর সূরা। তাহলে আমরা এই সূরা দ্বারা শিফা অর্জন করতে পারি। এই সূরাটির অনেকগুলো নামের মধ্যে আরো একটি নাম হলো সূরাতুস সালাত, অর্থাৎ নামাজের সূরা। নামাজের সূরা কেন বলা হয়েছে? আল্লাহ রসুল বুখারীর হাদিসের মধ্যে বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করলো না ওই ব্যক্তির নামাজ হলো না। তার মানে যারা আমরা নামাজ পড়ি, ইমামের পিছনে যখন নামাজ পড়ি তখন কিন্তু ইমাম সাহেবকে অবশ্যই সূরা ফাতিহা পাঠ করতে হবে। আর আল্লাহ রসুলের অন্য হাদিসের মধ্যে বলেছেন যে ইমাম সাহেবের কেরাতি হলো মুক্তাদির কেরাত, সুতরাং ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করছে মানে আমাদেরও সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাচ্ছে। তো ইমাম সাহেব ব্যতীত এরপরে আমরা যত সুন্নাত, নফল, ওয়াজিব যত নামাজ পড়ি না কেন, এই নামাজের প্রত্যেকটা রাকাতে আমাদের সূরা ফাতিহা পাঠ করতে হবে। যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করবে না, আল্লাহ রসুল বলেছেন তার নামাজ হবে না। তার মানে নামাজে এই সূরাটা আমরা নিয়ত প্রতিনিয়ত পাঠ করে থাকি বলে এই সূরাটির আর এক নাম হলো সূরাতুস সালাত। এই সূরাটির এই সূরাটার আর এক নাম হলো যে উম্মুল কোরআন, অর্থাৎ সমগ্র কোরআনের সর্দার হলো এই সূরাতুল ফাতিহা, অর্থাৎ কোরআনের মূল হলো সূরা ফাতিহা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এটাও আল্লাহ রসুলের একটা হাদিস যে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যে বান্দার মধ্যে আর আমার মধ্যে এই সূরাটাই হলো যোগসূত্র। এই সূরাটা বান্দার মধ্যে আর আমি আল্লাহর মধ্যে আমরা ভাগ করে নিয়েছি। কারণ এই সূরার শুরুতে আমরা আল্লাহর প্রশংসা করি, মানে প্রথম তিনটা আয়াতে আল্লাহর প্রশংসা ও তার গুণাগুণ বর্ণনা করে থাকি।
যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এখানে বলছি আমরা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর প্রশংসা করছি এবং যিনি অতিশয় দয়ালু পরম করুণাময় সে আল্লাহর প্রশংসা করছি, যিনি বিচার দিবসের বাদশা। এরপরে যখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ বলছে এইখানটাই বান্দার সঙ্গে আমার যোগসূত্র, কারণ বান্দা আমার ইবাদত করে আর আমার কাছে সাহায্য চেয়ে থাকে। সুবহানাল্লাহ। আর এর পরের অংশগুলো কিন্তু মানে দোয়া অর্থে ব্যবহার করা হয়েছে, এই জন্য এই সূরাটির আর এক নাম হলো সূরাতুদ দোয়া। অর্থাৎ আমরা এই সূরাটা দিয়েও কিন্তু দোয়া করতে পারি। অনেক মানুষ বলে আমরা কি বলে দোয়া করব, তো ভালো দোয়া হলো সূরা ফাতিহা। এই জন্য আমাদেরকে নিয়মিত সূরা ফাতিহা পাঠ করে আমরা কিন্তু সমস্ত প্রকার রোগ থেকে এবং আল্লাহর কাছে কিছু চাওয়ার হলেও এই সূরাটা আমরা পাঠ করতে পারি। আশা করি এই সূরাটার সংক্ষিপ্ত ফজিলত আপনাদের সম্মুখে আমি কিছু বর্ণনা করতে পেরেছি। যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।